ধর্মনগরের সরকারি ডিগ্রি কলেজে আজ চতুর্থ সেমিস্টারের পড়ুয়াদের নিয়ে ইন্টার্নশিপ প্রোগ্রামের আয়োজন করা হয়। মূলত আজকে এই ইন্টার্নশিপ প্রোগ্রামে পড়ুয়াদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। উত্তর জেলা ধর্মনগরের ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজের উদ্যোগে ইন্টার্নশিপ প্রোগ্রাম দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। কলেজের দর্শন, পদার্থবিদ্যা, গণিত বিষয়ে চতুর্থ সেমিস্টারের শিক্ষার্থীদের জন্য এই বিশেষ ইন্টার্নশিপের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনা হয় ধর্মনগর ডিগ্রি কলেজের পরবর্তী ইন্টার্নশিপের অংশ হিসেবে ধর্মনগর শহরের ট্রাফিক দপ্তরের সঙ্গে অংশ নেয়। পাশাপাশি উত্তর জেলার ধর্মনগর এসপি অফিসের সহযোগিতায় এই প্রোগ্রাম পরিচালিত হয়। এই প্রসঙ্গে কি জানিয়েছেন এদিন কলেজের ছাত্রছাত্রীরা, শুনুন।
এখানে নিয়ে আসা হয়েছে এবং প্রশাসনিক যারা রয়েছেন তারা আমাদেরকে এই রাস্তায় বিভিন্ন রকমের বিধি নিষেধ যে ট্রাফিকের রয়েছে সেগুলো সম্পর্কে অবগত করছেন এবং আমাদের কলেজে যে ইন্টার্নশিপটা হয়েছে এগারো তারিখ থেকে, সেখানে নতুন যে সমস্ত আইনগুলো আমাদের দেশে এসছে সেগুলো সম্পর্কে আমাদের বোঝানো হয়েছে এবং অন্যান্য যে ক্রাইমগুলো হচ্ছে সেগুলো সম্পর্কে আমাদেরকে অ্যাওয়ার করা হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে আমরা যাতে আমাদের মতো করে আমাদের সঙ্গে যারা রয়েছেন বা আমাদের গ্রামে যারা রয়েছেন বা আমাদের শহরে যারা রয়েছেন সেই মতো করে পাঁচজন করে আমরা তাদেরকে অ্যাওয়ার করব। আমরা এই গোটা ইন্টার্নশিপে যতটুকু শিখেছি বা জেনেছি।
আর কি দেখতাম কারা হেলমেট লাগাইছে, কারা হেলমেট লাগাইছে না। যারা হেলমেট লাগাইছে না তারা এটা জানাইতাম যে হেলমেট লাগাই চলিও, গাড়ি ঘোড়ার মধ্যে খুব রিক্স আছে আজকাল, হেলমেট ছাড়া অনেকের যান যান। তো এটা অ্যাওয়ারনেস দিতে আমরা আইছি, কারণ সবাই একত্রিত হয়েছি।
কারা তোমরা?
আমরা ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজের থেকে আইতাছি ইন্টার্নশিপ প্রোগ্রামের লিগা।
কোন সেমিস্টার স্টুডেন্ট তোমরা?
Fifth semester.
না, এখানে আপনাদের স্টুডেন্টের সাথে আর কেউ আছে প্রশাসনের লোক?
হ্যাঁ আছে, ট্রাফিকের ট্রাফিকের স্যার তারা আছে, তো পুলিশ প্রশাসনের স্যার তারা আমাদেরকে সাহায্য করছেন।
কে? না, শুধু কি ট্রাফিকের আইন সম্পর্কে না কি সম্পর্কে আপনাদের জ্ঞান দেওয়া হচ্ছে এখানে?
এটা ট্রাফিক সম্পর্কে প্লাস নতুন যে ল হয়েছে সেটা সম্পর্কে আমাদেরকে অ্যাওয়ারনেস দেওয়া হচ্ছে।
আপনারা শুধু কি ট্রাফিক এই রাস্তা?
আপনারা শুনলেন পড়ুয়াদের বক্তব্য এবং যেহেতু এদিন প্রশাসনিক বিভিন্ন দিককে তুলে ধরা হয়েছে, সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন আইন নিয়ে কার্যত পড়ুয়াদেরকে বোঝানো হয়েছে, সেই প্রসঙ্গে প্রশাসনিক কর্তারা কি জানিয়েছেন, অবশ্য পুলিশের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
দেখেন, এটা এটা কলেজের স্টুডেন্টদের নিয়ে আমরা এটা আমরা একটা ইন্টার্নশিপ করতে যাচ্ছি যে ট্রাফিক ট্রাফিকের উপরে ট্রাফিকের উপরে এবং আমরা কলেজে গত এগারো তারিখ থেকে গতকালকে পর্যন্ত ইন্টার্নশিপ চলছে কলেজে। নতুন ল, বিএনএস, বিভিন্ন ক্রাইম, এরপরে আপনার ট্রাফিক, এমভিএক্টের উপরে কলেজে ক্লাস হয়েছে। আজকে আমরা প্র্যাকটিক্যাল আজকে আমরা প্র্যাকটিক্যালে সব ট্রাফিকের সিগন্যাল, কীরকম ট্রাফিক ডিউটি করতে হয়, হ্যাঁ, এগুলো আমরা স্টুডেন্টরাকে দেখাচ্ছি। থানাতে বিভিন্ন কীরকম মানুষ আছে, জিডিএনটি করে কীরকম এফআইআর হয়, কীরকম ওমেন থানাতে কেস হয়, সম্পূর্ণ তাদেরকে এই ট্রাফিকে আসার আগেই থানাতে দেখানি হয়েছে।
এখানে কোন কোন সেমিস্টারের ছাত্রছাত্রীরা রয়েছে?
এখানে তিনটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছে, Math, physics, philosophy.
সেমিস্টারটা কোন সেমিস্টার হয়েছে স্যার? কোন সেমিস্টার? ফিফথ সেমিস্টারে। আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি এএসআই রঞ্জন দাস, ট্রাফিক ইউনিট, ধর্মনগর। আর এখানে টোটাল একশো চল্লিশ জন স্টুডেন্ট আছে। আমরা এখন ট্রাফিকের বিভিন্ন পোস্টে নিয়ে তাদেরকে আমরা ট্রাফিক ডিউটি কীরকম করতে হয় সেটা আমরা তাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা শুনলেন ট্রাফিক দপ্তরের এএসআই অতিকা রঞ্জন দাসের বক্তব্য এবং একই সঙ্গে শিক্ষাগত বাস্তবমুখী অভিজ্ঞতা, পাশাপাশি গবেষণা মনোভাব, পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে এদিনের এই প্রোগ্রামের আয়োজন করা হয়। এতে করে বিভিন্ন বিভাগীয় শিক্ষকেরা প্রয়োজনীয় নিদর্শনের পাশাপাশি শিক্ষার্থীদের মধ্যে এদিন উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।